নমস্কার সবাইকে, শুরু করছি আজকে একটা সুন্দর মুহূর্তের ভিডিও। সকাল থেকে বাড়ি থাকার পর হঠাৎ যখন মনে হয় যে রোববার দিন ফাইনালি আমরা বেরাচ্ছি, তো তখন আমি উঠে পড়ি যে কোনো একটা ট্রেনে, যে ট্রেনটা বেসিক্যালি শিয়ালদা অবধি যাচ্ছিল না, যাচ্ছিল দমদম পর্যন্তই আমি জানতাম। তারপরে শুনতে পাই যে দমদমের পরে মানে বিধাননগরেও ট্রেনটা যাবে, মানে মাঝেরহাট ছিল। তো বিধাননগরে নেমে পড়েছিলাম আর চলে গেছিলাম সিসি ওয়ানে, একদম একদম সাডেন প্ল্যান। আর তার চেয়েও বড় কথা, প্ল্যান ছিল অন্য জায়গায় যাওয়ার। বেসিক্যালি বেরোনোর পর ইচ্ছা তো ছিল সিসি টু যাওয়ার, কিন্তু সিসি টু তো চিনার পার্ক থেকে মানে একটুখানি হেঁটে, তো ভাবলাম থাক সিসি টু না গিয়ে সিসি ওয়ান অনেক দিন যাওয়া হয়নি, সেখানে যাই। তো সাডেন প্ল্যান হয়ে গেল। এর আগে অনেক জায়গায় আমি স্যান্ডউইচ খেয়েছি, বাট এইখানে স্যান্ডউইচের মতো এত সুন্দর ফার্স্ট টাইম আমি খেলাম, যে স্যান্ডউইচের যে ব্রেডটা পুরোপুরি আলাদা। ইভেন আমি ভাবছিলাম যে আমি পিৎজা খাচ্ছি, বার্গার খাচ্ছি না স্যান্ডউইচ খাচ্ছি, বুঝতেই পারছিলাম না। তার সাথে কি সুন্দর একটা মানে শরীরের পুষ্টির জন্য কত রকম সবজি দিয়েছিল, যেখানে বাঁধাকপি, ছোলা, তারপরে ওই অড়হর ডাল, অনেক কিছু ছিল, বেশ ভালো লাগলো। আমরা খেয়েছিলাম Afraa থেকে সিসি ওয়ানের। কেমন লাগলো জানাবেন।